এইটি আমাদের ট্রেনিং সেন্টার, পল্লী উন্নয়ন একাডেমী রংপুর, rural development academy Rangpur. এর আগে এর নাম ছিল শেখ রাসেল একাডেমি ভবন। এখানে আমরা বিভিন্ন অঞ্চল থেকে কৃষকদের যে সমিতি বা গ্রুপ আছে, প্রত্যেক গ্রুপ থেকে একজন করে প্রতিনিধি নিয়ে তাদেরকে ট্রেনিং করানো হচ্ছে। আমরা আজকে 3 দিনের ট্রেনিংয়ের শেষ দিন, আমরা 60 জন প্রশিক্ষণ নিচ্ছি। প্রশিক্ষণ শেষে আজকে বৈকালবেলায় আমরা নিজ নিজ গন্তব্যস্থলের দিকে আমরা রওনা দেব। এইটি হচ্ছে নামাজ ঘর। এখানে যারা প্রশিক্ষণার্থী তারা নামাজ পড়েন, তারা এখানে আসে নামাজ আদায় করেন। মসজিদের উত্তর পাশেই একটি পুকুর রয়েছে এবং পুকুরে ঘাট বান্ধাও রয়েছে। এখানে গোসল করানোর জন্য গোসল করেন যারা প্রশিক্ষণ গ্রহণ করেন, তারা এখানে গোসল করেন। গোসলের পানির ব্যবস্থাও এখানে রয়েছে। এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ের জায়গা যাতায়াতের জন্য যে যোগাযোগ ব্যবস্থাপনাগুলো খুব সুন্দর। বর্ষার পানিতেও এর নিচ দিয়ে চলাচল করা যাবে। বিল্ডিংগুলো অনেক বড় বড়, 9তলা, 10তলা, 5তলা পর্যন্ত আছে, 6তলা। তো এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ের যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাতে উপরে ঢালাই দিয়ে ছাউনির ব্যবস্থা করা রয়েছে এবং দেখতেও খুব সুন্দর লাগতেছে, একটা মনোরম দৃশ্য। এই একাডেমি তারাগঞ্জ বাজার থেকে পূর্ব দিকে 5 কিলোমিটার দূরে অবস্থিত। দেখুন কত সুন্দর একটি জায়গা। এই জায়গাতে আমাদের মতো যারা কৃষক, ভালো পর্যায়ের যারা, ভালো মানের যারা কৃষক, আধুনিক কৃষক, তাদেরকে ডেকে এনে এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। তারা প্রশিক্ষণ গ্রহণ করেন এবং প্রশিক্ষণ শেষে তারা নিজ নিজ এলাকায় গিয়ে তারা সে প্রশিক্ষণগুলো বাস্তবায়ন করেন।
এখানে আমরা গতকাল 2 দিনে এই ধান লাগানো মেশিন, এটিকে বলা হয় রাইস ট্রান্সফার, এর নাম রাইস ট্রান্সফার। এটি কীভাবে চালাইতে হয় সেটা আমরা শিখছি। এটি পাওয়ার টিলার, এটি চালানো শিখছি। এরপরে রিপার, এটা ধান কাটা যন্ত্র, হস্তচালিত। ধান কিভাবে কাটতে হয় সেটাও আমরা এখানে শিখেছি। এরপরে আছে হারভেস্টার। হারভেস্টার চালানো এখনো শেখানো হয়নি, আজকে হয়তো শেখানো হতে পারে। এটি সৈয়দপুর রংপুর রোডের উত্তর পাশে অবস্থিত। তারাগঞ্জ বাজার থেকে পূর্ব দিকে 5 থেকে 6 কিলোমিটার দূরে। এটি প্রশাসনিক কাম অনুষদ ভবন। এটি একটি বিশাল ভবন। সরকার কোটি কোটি টাকা খরচ করে এটি কৃষকদের জন্য নির্মাণ করেছেন এবং কৃষকদের এনে এখানে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়ে থাকে। অনেক উঁচু উঁচু 9তলা 10তলা বিল্ডিং এখানে রয়েছে। এর সামনে এই বিল্ডিংয়ে আমাদের প্রশিক্ষণ দেওয়া হয়, দ্বিতীয় তলায় খুব উন্নত পরিবেশে প্রশিক্ষণ দেওয়া হয়। আর এই বিল্ডিংয়ে আবাসিক যারা প্রশিক্ষণ গ্রহণ করেন তারা সেখানে বসবাস করেন, সেখানে তারা থাকেন, তাদের থাকার ব্যবস্থা এখানে রয়েছে।
ভবন লাই করেন।
হ্যাঁ,
লোক গেছিল, অনেক লোক গেছিল। ওখানটায় ওখান এখানে কি হবে কি না।
এইটি হচ্ছে ওয়ার্কশপ ভবন।
এই গাড়িটা
এখানে অফিসারদের গাড়ি রাখা, গাড়ি মেরামতের কাজকর্ম যাবতীয় কাজ এখানে শেখানো হয়। আবার তো কোনো কার্যক্রম চালু নাই, আপাতত একটু ফাঁকা রয়েছে, কোনো কর্মকর্তা এখনো এখানে নিযুক্ত করা হয়নি। আর এই বিল্ডিংটি হচ্ছে সেলফ হেল্প ভবন, এইটু ফাঁকা রয়েছে, এগুলো চালু নাই। এখানে পেঁয়াজ চাষ করা হয়েছে, রসুন চাষ করা হয়েছে, আলু আবাদ করা হয়েছে। এটি হচ্ছে এপিএম ইউনিট, এটি একটি অনেক বড় বিল্ডিং, এটিও ফাঁকা রয়েছে, এটাতে কোনো জনবল নাই, এখনো এটি ওপেন করা হয় নাই।
এই পাশে দেখেন, এইটি রাস্তায় আছে তো।
এটি ফার্ম বিল্ডিং, এটা চালু নাই, একটাও এখন ওপেন করা হয় নাই।
সব ওকে
খামার, এটা খামার,
খামার খামার গরু খামার
এটা গরু দু সাইড দিয়ে গরু খামার থাকবে আর মাঝখানে খাবার দিবে।
ছাড়ে দেওয়া থাকবে না গরুলা।
হ্যাঁ, ছাড়া দেওয়া থাকে না, বাঁধা থাকে।
খামার খামার ওই যে উঠার ব্যবস্থা আছে, আসেন। কয়শো লিটার এটা গরু খামার খামার
এখান থেকে বায়োগ্যাস উৎপন্ন করা হয়। এই যে ট্যাঙ্কি, এই ট্যাঙ্কিতে জমা হয় মনে হয়, ট্যাঙ্কিতে জমা হয়।
বায়োগ্যাস।
পানি সরবরাহের জন্য বিশাল বিশাল ট্যাঙ্কি, 5000 লিটার। Dairy shed.
এই পাশে ঢুকলে ওই পাশে বাইর হওয়া যাবে।
এটি হচ্ছে মৎস্য ও হ্যাচারি ইউনিট। এটা মাছের পোনা উৎপন্ন করা হয়, এরকম একটি শেড। এটু বন্ধ রয়েছে, এটু চালু নাই। এগুলো চালু থাকলে খুব ভালো লাগতো।
এটি হচ্ছে ডেয়ারি শেড,
কিসের হাড্ডি রে?
এখানেও কিছুই নাই, সব বন্ধ, কোনো চালু নাই। এখানে গরু খামার, এখানে প্রত্যেক গ্যাপে গ্যাপে গরু রাখা হয় এবং তাদের খাবারের দেওয়ার জন্য এখানে ব্যবস্থা করা আছে।
এটা শিয়াল না ছিল।
মাঝখানে চলাচলের রাস্তা আছে, যারা যারা শ্রমিক কাজ করবে তারা মাঝখান দিয়ে চলাচল করবে, দুই সাইডে গবাদি পশু থাকবে।
এই অফিসার আসলে হ্যাঁ ট্রেন দেওয়া।
হ্যাঁ।
আর সামনে এটি হচ্ছে পোলট্রি শেড, মুরগির শেড তৈরি করা আছে এখানে, এটিও বন্ধ।
না।
চাচা আসেন।
এখানে একটি দ্বিতল ভবন বিশিষ্ট একটি RERC ভবন ওয়ার্কশপ গ্যারেজ, এখানে একটি পরিত্যক্ত গাড়িও রয়েছে, এটিও সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। এর ভিতরে এরা সব খারাপ করি না,
হ্যাঁ হ্যাঁ, মেরামত মেরামত আসেন।
এরা মেরামত করে। এইখানে অনেকগুলো সোলার প্ল্যান্ট বসানো আছে, এখানে সূর্যের তাপ থেকে শক্তি সংগ্রহ করে বিদ্যুৎ উৎপন্ন করা হয় এবং সেই বিদ্যুৎ দিয়েই এখানে পানি সেচের ব্যবস্থা রয়েছে। পুরো এলাকাটি মোট 50 একর জমির উপরে প্রতিষ্ঠিত। অনেক বিশাল এলাকায় শত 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 কোটি টাকা ব্যয়ে সরকার এ ধরনের একটি গুরুত্বপূর্ণ একাডেমি নির্মাণ করেছেন। অনেক বিশাল এলাকা নিয়ে গড়ে তোলা হয়েছে পল্লী উন্নয়ন একাডেমি। এই একাডেমিতে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়, বিভিন্ন পেশার মানুষদেরকে এনে তাদের পেশার উপরে দক্ষতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণ প্রদান করা হয়ে থাকে। এটি একটি বাগান, ছোট্ট পরিসরে বিভিন্ন জাতের গাছ এখানে রয়েছে। মালটা, কমলা, আম, পেয়ারা, কুল, বিভিন্ন জাতের গাছ এখানে রয়েছে। লেবু, লিচুর গাছও রয়েছে।
এটি হচ্ছে মহাপরিচালকের বাংলো, যিনি এই একাডেমির মহাপরিচালক, তিনি এখানে বসবাস করেন। এটিও এখন বন্ধ রয়েছে। ফ্যাকাল্টি কোয়ার্টার, বিভিন্ন কর্মকর্তাদের জন্য এখানে কোয়ার্টারের ব্যবস্থা করা আছে, সেগুলো এখনো ফাঁকা রয়েছে আপাতত, কারণ এটি পূর্ণাঙ্গ রূপে চালু করা এখনো হয়নি। এটি স্টাফ কোয়ার্টার, এখানকার স্টাফের বিভিন্ন কর্মকর্তা কর্মচারী এখানে বসবাস করেন, তাদের জন্য এটি কোয়ার্টারের ব্যবস্থা করা আছে, স্টাফ কোয়ার্টার। পাশে মনোরম দৃশ্যে খুব সুন্দর সুন্দর গাছ, আম গাছ, সামনে দিয়ে নদী প্রবাহিত হচ্ছে, আবার তো পানি নেই, ভিতর দিয়ে ছোট নদী, এটি নদী, এখানে কোনো প্রকার পানি নাই আপাতত। শুকনো মৌসুম, বর্ষা মৌসুম এখানে পানি চলমান অবস্থায় থাকে। যে এখানে মেডিকেল সেন্টার ও লাইব্রেরি ভবনও রয়েছে। এটিও বন্ধ রয়েছে, চালু নাই। এর কার্যক্রম একেবারে বন্ধ। এটি হচ্ছে ক্যাফেটেরিয়া, গেস্ট হাউস অ্যান্ড বিনোদন কেন্দ্র। এখানে আমরা প্রশিক্ষণ নিয়ে থাকি।
এটি প্রথম তলা। এখানে আমরা লাঞ্চ করি এবং তিন বেলা খাবারের পরিবেশন করা হয়। এখানে সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। এখানে গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ ব্যক্তিরা মিটিং করেন। এখানে লিফটের ব্যবস্থাও রয়েছে উপরতলায় ওঠার জন্য, নামার জন্য লিফট। এইখানে আমরা প্রশিক্ষণ করি। এখানে স্যাররা বসে আমাদেরকে প্রশিক্ষণ দেওয়ান। যারা প্রশিক্ষণার্থী তাদের বসার জন্য কত সুন্দর ব্যবস্থাপনা এবং উন্নত মানের ব্যবস্থাপনা। এখানে ল্যাপটপ, প্রজেক্টর সব কিছুই প্রস্তুত করে রাখা হয়েছে। এখানে বিভিন্ন কৃষি কর্মকর্তারা, স্যাররা এখানে আমাদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকেন, আমরা প্রশিক্ষণ গ্রহণ করি। এটা হচ্ছে জেনারেল হোস্টেল। এখানে আমরা রাত্রিবেলা থাকি। প্রত্যেক প্রশিক্ষণার্থী এখানে থাকেন, তাদের থাকার ব্যবস্থা উন্নতভাবে ব্যবস্থা করা হয়েছে। এদিকে আমাদের বাইকগুলো সারিবদ্ধভাবে রাখছি। এখানকার যিনি এই ভবনের যিনি পরিচালক তিনি এখানে থাকেন। এইদিকে সিঁড়ি ওঠার ব্যবস্থা, এদিকে লিফটের ব্যবস্থা রয়েছে। তা আমি সিঁড়ি দিয়ে উঠতেছি। এই রুমে আমি থাকি, আমার রুম নাম্বার 207। এটি আমাদের থাকার রুম। এখানে দুইটি বেড ফেলানো আছে, একটি আলমারি, দুইটি টেবিল।
দুইটি চেয়ার, এখানে ওয়াশরুম। এখানে আমরা দুইজন থাকতে পারি, খুব ভালোভাবে থাকতে পারি। তো সম্মানিত দর্শকবিন্দু, এই ছিল আজকের পল্লী উন্নয়ন একাডেমির সংক্ষিপ্ত লাইভ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এতটুকু আশাবাদ ব্যক্ত করেই আমি আমার কথা এখানেই ইতি টানতেছি। আসসালামু আলাইকুম।